বরাবরের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা করতে চলেছি আর্সেনাল থেকে লুট নিয়ে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে শুধু আমরা আর্সেনালের লুটই নিতে পারবো। তো একটা মুহূর্ত মিস না করে ভিডিওটাতে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার করে ভিডিওটাকে শুরু করো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
Ladies and gentlemen.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অনেক কিছু বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে অনেক বেশি মজা পাবা। তো এখান থেকে কিন্তু আমরা আর্সেনালটা কিনে নিলাম। তো এখন আমরা চলে যাব বাইক নিয়ে আর্সেনাল খুলতে। তো আমরা কিন্তু চলে আসি আর্সেনালের ভূগোলে। তো এখানে এসে দেখি আর্সেনাল খুলতে এখনো টাইম লাগবে। তো এখানে কিন্তু আমরা ডিজে পার্টি করতেছি। তো ডিজে পার্টি করে এখন আমরা চেয়ারে বসে রয়েছি। তো এখন কিন্তু এই যে টাইম কিন্তু ওভার হয়ে গিয়েছে। এইবার কিন্তু আমরা আর্সেনালও খুলিয়া ফেলে আছি। এখান থেকে কিন্তু আমরা লুটো নিয়ে ফেলে আছি, মেশিন গানটা নিয়ে নিলাম আর ম্যাক 10 ম্যাক্সটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা এই যে এমো নিয়ে নিলাম। তো এই দিক থেকে এমো নিয়ে এখন আমরা চলে যাব এনিমি মারতে। তো এই যে আমরা এমোটা নিয়ে নিছি। তো এই যে এখন বাইক নিয়ে চলে যাব এনিমি মারতে। তো এই যে বাইক নিয়ে চলে গেলাম এনিমি মার। এইদিকে আইসা কিন্তু দেখতে পেরেছি একটা এনিমি এই যে ছাদের উপরে। তো এই দিকে আমরা কিন্তু আইসা পড়ে আছি, ওই যে উকন হয়ে রয়ে আছে। আমরা উকন হইয়া মাকড়সাটা দিলাম ছাড়িয়া। এই যে মাকড়সায় দরিয়া ফেলিয়া আছে। এই যে এনিমি গ গ, এই যে আমরা টিপলার ভাইয়ের টমেটো মারিয়া দিয়া আলাম। দেখি এনিমিটা নিচে নেমে গিয়েছে, এনিমি গ গ শেষ। তো এইদিকে কিন্তু আমরা ওকে মেরে একটু এসেন তুষা করে এই যে সামনের দিকে এসে পড়েছি। এসে দেখি আরেকটা এনিমি সিক্স সক্কা সক্কা মাইরা দিয়ে এনিমি সিক্স যাত্রা। তারপরে আমরা কিন্তু মেশিন গান দিয়া বৈশা বৈশা এনিমি সিক্স গ গ দিতেছি। তো এনিমিটা কিন্তু গুলো মারছে, আবারও মাকড়সায় আমার মাকড়সা দরিয়া ফেলিয়া আছে। তো এখন কিন্তু আমরা সরাসরি রাশ করিয়া দিয়া ওকে দিলাম মারিয়া। এই দিক দিয়া কিন্তু আমরা অন্য আরেকটি আর্সেনালে এসে পড়ে আছি। এইখানে দেখতে পেরে আছি দুইটা AWM আছে। তো এখান থেকে আমরা আর্সেনালটা খুলিয়া এই যেখান থেকে আমরা বেস আর হেলমেট আর এমও কিছু নিয়ে নিলাম। এইদিকে দেখতে পেরেছি গ্রোজা এক্স, কিন্তু আমরা গ্রোজা এক্স নিব না। এখান থেকে আমরা AWMটা নিয়ে নিলাম। AWMটা নিলে আমরা AWM এর বুলেট নিয়ে চলে যাব এখন সামনের দিকে। তো আমরা এখান দিয়ে AWM এর বুলেটটা নিতেছিলাম। তো আমরা কিন্তু AWM এর বুলেট নিয়েছি। এইবার কিন্তু AWM আমাদের হাতে এসে পড়েছে। এইবার ফ্লিকারের মতো গেম প্লে দেখতে পারবা। তো এইদিকে কিন্তু আমরা বাইক নিয়ে চলে যাব, কারণ বাইক দিয়ে একটা ছক্কা দিব, AWM এর একটা টুকুস দিব, কারণ এনিমি শেষ। এই সামনে দেখতে পেরেছি একটা এনিমি, এনিমি সেই জুম করিয়া টুকুস আর মেশিন গানের যাত্রা এনিমিটা শেষ হয়ে গেল। এই জায়গায় আমরা কিন্তু এইদিকে এসে দেখতে পেরেছি সামনে একটা এনিমি গুলো মারছে। এনিমি সেই এই মাকড়সার দিয়ে দিয়েছি, মাকড়সার কামড় খেয়ে গেছে এনিমি টুকুস একটা 150 লাগাই দিয়েছি। এই দিক দিয়ে যে 150 লাগানোর চেষ্টা, কিন্তু 150 লাগাইতে পারলাম না। এনিমি যাতা শেষ। ওই জায়গায় সামনে একটা এনিমিটা দেখি গাড়ি নিয়ে আইসা পড়িয়া আছে। এই দিক দিয়ে আমি গাড়ি থেকে নেমে ডাব্লিউএম দিয়া জুম করিয়া 150 লাগাই দিয়েছি। গেম নেমেছে গদে গাড়ি দিছি ফুটায়। এইবার সোনিয়া জ্বালিয়া দিয়া আছে, আমরা কিন্তু সোনিয়া জ্বালিয়া ওকে ডাউন করিয়া দিয়া আছে। এইবার এনিমি গদে ক্লিয়ার মারিয়া দিয়াছি। এই দিক দিয়া কিন্তু তোমরা দেখতেই পেরেছো আর একটা এনিমি আছে, আর ওই এনিমিটা কিন্তু আমার উপরে ইংলিশ মেরা দিয়েছে। তো এই যে নিচের দিকে এনিমি একটু কুশ লাগাই দিয়েছি। এই যে এনিমিটাকে কিন্তু জুম করিয়া মারার চেষ্টা, তো আমরা কিন্তু হিলিং ড্রোনটা মেরে দিলাম। তো এইদিকে এখান দিকে আমরা মারতে পারবো কি সেটা দেখাচ্ছিলাম। এনিমিটা সুগার একটা মেরে আর এনিমি গদে মাথার মধ্যে মারিয়া দিয়াছি আর বুইয়া হইয়া গিয়াছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, আল্লাহ হাফেজ।